Hello everyone, good morning. আজকে আবার আমি একটা ব্লগ স্টার্ট করছি, সেটা আবার একটা ট্রাভেল ব্লগ হতে চলেছে। তো এখন বাজে ৫:৪৫, মানে সকাল ৫:৪৫ বাজে। তো এখন অটো আসবে, আমরা স্টেশন যাব, তারপর সেখান থেকে আমরা রায়পুর যাব। তো আজকের দিনটা মোটামুটি সেখানেই স্টে করব, রাত্রিবেলা বেরোবো। তো তারপর তোমাদেরকে আপডেট দিতে থাকছি কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি। আপাতত সারাদিনটা তো পড়ে আছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে রায়পুরে গিয়ে আমরা কোথায় কোথায় যেতে, আদৌ কোথাও যেতে পারবো না, আমাদের ওখানে আর কি রেস্ট নিতে হবে। আর যাই হোক, তোমরা পেছনে যে বাইকগুলো দেখছো সেগুলো এখন আপাতত ঘরে ঢোকানো হলো, কারণ আমরা এখন অনেক দিন লং টাইমের জন্য আর কি থাকবো না, সে কারণে। আর সকাল সকাল এসে চলে এসেছে একজন আমাদের সাথে দেখা করতে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এসেই শুয়ে পড়েছে, একদম কোনো কথা নেই বার্তা নেই, পুরো এসে শুয়ে পড়েছে। তো চলো এখন বেরোনো যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই মুহূর্তে এই শহরটাকে ছেড়ে যাওয়ার ইচ্ছে তো একদমই ছিল না, কিন্তু আনফর্চুনেটলি ছেড়ে যেতে হচ্ছে। তো ভীষণ মনটা খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছুই আর কি পাল্টে যায়।
রিসেপশনে বসে বসে অপেক্ষা করছি রুমে যাওয়ার পালা, এবার তারপর রুমে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা জাস্ট এইমাত্র রায়পুরের একটা হোটেলে চেক ইন করে জাস্ট ঢুকলাম এখন। তো এখন আপাতত এখানে থাকবো, সকালে ব্রেকফাস্টটা করবো, আনতে গেছে। তারপর দুপুরে বেরোবো কিনা ঠিক নেই, এখনও ফাইনাল করিনি কিছু। তো যাই হোক, এখন আগে ও কি আনছে দেখি, খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়েছে। এখন অলমোস্ট 10:30 10:45 বাজছে, আমি এই মুহূর্তে টাইমটা দেখতে পাচ্ছি না। তো চলো নেক্সট আপডেট তোমাদের আমি দিতে থাকছি। এখন বাজতে চলছে 5টা, বিকেল 5টা। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্রথমে একটু চা পেলে চা খাবো, তারপর আমরা ট্যাক্সি ধরে এয়ারপোর্ট যাব। আরেকটা কথা, সারা দুপুরবেলা কী কী করেছি, I mean বেরোই তো নিই, আর ব্রেকফাস্ট লাঞ্চ যে করেছি সেই টাইমটাও কোনো ব্লগ করা হয়নি, কারণ হচ্ছে আমার আসা থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল। তো সে কারণে আর কি আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো ইচ্ছে করছিল না আর কোনো ভিডিও করতে, তো সেজন্য করা হয়নি। তো চলো এখন যাওয়া যাক। এই যে উনি রেডি, আর একজন বাইরে বেরিয়ে গেছে, এখন লাগেজগুলো নিয়ে যাওয়ার পালা। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাড়াতাড়ি চলো।
এই যে তিনখানা জ্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, প্রচন্ড গরম।
করে তুলে না, মনে পড়লে একটু পাটা মোটা হয় টাইট।
আচ্ছা, তুমি কি ভোট দিতে? ভালো। এখন জাস্ট চাটা খেয়ে ট্যাক্সিতে উঠলাম, এবার যাচ্ছি আমরা। রাতে কি খাবো জানি না, ডিনারের কোনো ঠিক ঠিকানা নেই, কারণ এয়ারপোর্টে সেরকম কোনো দোকানও নেই। তো দেখি ওই কেক টেক নিলাম, হয়তো ওটা খেয়ে থাকতে হবে। তো এখন যাই, তারপর দেখছি কতক্ষণ বসতে হচ্ছে। ভালো লাগছে না?
তোকে?
আমাকে না, ঘুরতে।
হ্যাঁ, ভালো লাগবে না কেন?
এই অটোও তো আসছে রে।
এই চলে আয়।
টাকা। রিমোট কন্ট্রোল নাকি? Remote control. হুম, কানে লাগিয়ে না। ওই গাছে দেখো কত ফুল।
কোন গাছে?
ওই গাছে। আচ্ছা জানিস তো, বুঝলি? হ্যাঁ।
ওয়েট করাবি ব্যাগে।
আমার ফোন নিয়ে ঘাটাঘাটি করে আবার কিছু কেমন স্লো স্লো দিচ্ছে দেখছিস ফোনটা, মনে হচ্ছে হালকা একটা স্লো স্লো মারছে।
গলা একটু স্লো আছে, হ্যাঁ ভিডিওটা একটু স্লো চলছে কেন জানি?
ठीक है, हाँ। हो सकता है आ भी गया हो,
আসলে 16 বেরিয়েছে তো ওই জন্য আর
16 না 15।
पूछ के बता देता हूँ।
কি। সরি 15 বেরিয়েছে, আর সামনে এই বছর 16 আসবে না, ওই কারণের জন্য আর কি এখন থেকে স্লো হওয়া শুরু হয়েছে।
उन्होंने तो पूछ लेगा, उसका दोस्त ही तो है बगल में 2316 में।
তো বেজোড় সংখ্যা নেই না, সব জোড় সংখ্যার ফোনগুলো না, 10 12 14, তো এবার 16 হবে।
অলরেডি 7:20 বাজে, 7:40 থেকে বোর্ডিং স্টার্ট হবে।
চ চ উপরে চ।
তো এখন ওপরে যাই।
मैं उसका नंबर ही भेज देता हूँ, मैं पूछ के बताता हूँ।
টাটা, তাড়াতাড়ি, অনেক দেরি হতে পারি।
দুজনে কালো টুপি পরেছে, এই কালো জামা পরেছে।
কারা?
Ladies and gentlemen, namaskar and a very good evening. This is the captain from the flight deck. My name is Pranav. This evening.
ওই
My name is Pranav and alongside me is First Officer.
আমাদের রাতে ডিনার দিয়েছি, এখানে মিক্সড ভেজ রাইস, চিকেন ছিল, এখানে একটা বান ছিল, বাটার আর একটা পেস্ট্রি।
কেমন ঠান্ডা বলো?
দাঁড়াও,
দাঁড়াও, সবে তো পৌঁছালে। বসে বসে তাহলে বোধহয় বসে।
তুমি নামোইনি না
টাকা বল আমরা ভাই।
After 10 years।
ও তুই সেটা, আর আমি ফার্স্ট টাইম। এই কিছু বলবি তুই?
আমার এটাই বলার আছে যে এই ঠান্ডার মধ্যে নেমে পড়েছি দিল্লিতে, বহুত ঠান্ডা, 11 ডিগ্রি।
হুম হুম হ্যাঁ, আর আমরা দিল্লিতে এসেছি সেটা বলা হয়নি।
রাতে আবার কোনো রকমে ঘুমিয়ে আবার এদিক ওদিক যেতে হবে, চোর বাজারে যাবো।
আর একটা হোটেল নিয়ে প্রচুর বড় বাওয়াল হয়ে গেছে, ওটা পরে বলবো তোমাদেরকে, এখন বলছি না। এখন লাগেজটা কালেক্ট করি, তারপর হোটেল যাওয়ার পর। ট্রলি নিচ্ছি, তুই ব্যাগটা নামা, ব্যাগটা চলে যাচ্ছে তো। আরেকটাও আসছে। ট্যাক্সি করি, ট্যাক্সি বুক করছি। একটু কম করবি, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ। একটু আগে হোটেলে ঢুকে ডিনার করে জাস্ট শোবো, অনেকটা রাত হয়ে গেছে, 12:30 বাজছে। তো আজকে অনেক ঘটনা ঘটে যায়। প্রথমত হচ্ছে আমরা যখন সিকিউরিটি চেক হচ্ছিল তখন আমরা সমস্ত জিনিসপত্র বের করেছিলাম, দিয়ে অনেক মানে অনেক কটা ট্রে হয়েছিল আর কি। দিয়ে লাস্টে ওর ল্যাপটপের ট্রেটা ভুলে গেছিলো নিতে। বাকি সব জিনিস নিয়ে মোটামুটি আমরা আধ ঘন্টা 40 মিনিট মতো কাটিয়েছি। তারপর যখন বোর্ডিং হবে সেই টাইমটায় মনে পড়লো, হঠাৎ করে জানি না কেন আমার মনে হলো, তাই আমি তখন ওকে জিজ্ঞেস করলাম যে ল্যাপটপটা নিয়েছিস তো? তখন বললো যে ও তখন চেক করে দেখছে ল্যাপটপ নেই, দিয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম, আবার ল্যাপটপটা নিয়ে এলাম। তারপরে হোটেল নিয়ে প্রচুর বড় বওয়াল হয়েছে, তো সেই নিয়ে আর কি ফোনটা একটু খুব ব্যস্ত ছিল, তাই অনেকগুলো শট আমি নিতে পারিনি। তার মধ্যে উইন্ডো সিট পড়েনি আমাদের কারোর, সে কারণে ভালো ভালো শটও নিতে পারিনি। তো <clears throat> basically bore হয়েছি, মানে বোর হয়নি আর কি। কাল সকালে আমাদের ট্রেন আছে, খুব সকাল সকাল আছে, তো তাড়াতাড়ি উঠতে হবে। কাল কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, কাল সকালে দেখতে পাবে কোথায় যাচ্ছি। কালকে আবার সেই সারাদিনের জার্নি। যাই হোক, কালকের দিনটা কালকে দেখাবো। হ্যাঁ, আজকে আপাতত ভিডিওটাকে এখানেই এন্ড করছি, কারণ প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুমাতে হবে, তো সকাল সকাল উঠতে হবে। তো চলো আজকের মতো গুড নাইট।